আপনি কি খুব রোগা? আপনি কি সবসময় খুব শুকনো শরীর নিয়ে বিরক্ত আছেন? বন্ধুদের সাথে ছবি তুললে কি মনে হয় আপনি যেন আরও পাতলা দেখাচ্ছেন, আরও রোগা দেখাচ্ছেন? চিন্তা করবেন না, আজ আমরা বলবো মোটা হওয়ার একেবারে সহজ আর বাস্তবিক কিছু উপায়। আজকে ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনি মন দিয়ে দেখুন। প্রথমে মনে রাখুন, ওজন বাড়ানো মানে কিন্তু অযথা অনেক বেশি খেয়ে নেওয়া নয়, বরং ঠিকঠাক ঠিকভাবে ঠিক মতো সময় খাওয়া। সকালের নাস্তায় রাখুন একটা কলা, এক গ্লাস দুধ, কিছু বাদাম, এক চামচ মধু। এগুলো যেটা পাবেন সেটাই রাখুন। এগুলো শরীরকে দেবে ক্যালোরি আর পুষ্টি দুটোই কিন্তু একসাথে। দুপুরে খান ভাত, পেট ভরে ভাত খাবেন না, অল্প একটু ফাঁকা রেখে ভাত খান। তবে শুধু ভাত নয়, সাথে রাখুন ডাল, সবজি, মাছ, মুরগি, যেটা পাবেন কোনো একটা প্রোটিন কিন্তু অবশ্যই রাখবেন। ভিটামিন আর কার্বোহাইড্রেট এইগুলো একসাথে শরীরে কিন্তু যাবে, আর এই খাবারগুলোই আপনার পাতলা শরীরকে ভরাট আর শক্তিশালী করে তুলবে। তবে শুধু খাওয়া নয়, সাথে রাখুন হালকা কিছু ব্যায়াম। প্রতিদিন অন্তত আধ ঘন্টা যোগা বা সামান্য ওজন তোলা শুরু করুন। এই ওজন তুললে আপনার পেশিগুলো কিন্তু শক্তিশালী হবে, ঠিকমতোভাবে ওজন তুলবেন। আর একটা দারুণ টোটকা আজকে দেব, যে টোটকা কিন্তু অব্যর্থ, দারুণ টোটকা। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে মিশিয়ে নিন এক চামচ ঘি। এটা শরীরে ভালো ক্যালোরি যোগ করবে, হজম আপনার সাহায্য করবে, ঘুম কিন্তু গভীর হবে, আর নিয়মিত করলে ওজন বাড়বে কিন্তু খুব দ্রুতই। তবে দেখে নেবেন আপনার শরীরে অন্য কোনো সমস্যা আছে কি না। এভাবে যদি করেন তাহলে আপনি কিন্তু খুব শীঘ্রই অন্তত দু মাসের মধ্যেই আপনার ওজন বাড়িয়ে ফেলতে পারবেন। আপনাকে কেউ আর রোগা বলে খেপাতেও পারবে না। একটানা তিন থেকে চার সপ্তাহ চালিয়ে যান, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পার্থক্যটা টের পান। এখনও যদি হ্যালো হেলথ চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, ঝটপট সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সবার সঙ্গে শেয়ার করে দিন। Bye bye friends.